আসসালামু আলাইকুম, সিভিলওয়ালাতে সকলকে জানাই স্বাগতম। আজকে হচ্ছে আমরা ডিজাইন অফ স্ট্রাকচারের পঞ্চম অধ্যায়ের অঙ্ক শুরু করব। তো আজকে যে অঙ্কগুলো করব সেই অঙ্কগুলো গতদিন যেই অধ্যায়গুলো করেছি তার সাথে রিলেটেড, ঠিক আছে? তো প্রত্যেকটা অধ্যায় কিন্তু প্রত্যেকটা অধ্যায়ের সাথে সামঞ্জস্য আছে, আবার অনেক অংশই মিল আছে। তো আমাদের প্রথম অধ্যায়গুলো যদি আমরা ক্লিয়ার করে থাকি তাহলে আমরা স্টেপ বাই স্টেপ সব অঙ্কই পেরে যাব, ঠিক আছে? তো আপনাদের প্রত্যেক দিন একটা একটা অঙ্ক দেওয়া হয়, এমনি সহজ হয়ে যায়। তো প্রত্যেক দিনের অঙ্ক প্রত্যেক দিন করার চেষ্টা করবেন। তো যাই হোক, আমরা প্রথমেই শুরু করি যে আজকে আমাদের কি প্রশ্নটা আছে। তো আজকের প্রশ্নটা হচ্ছে একটি আয়তাকার আরসিসি বিম কত দৈর্ঘ্য? 6 সেন্টিমিটার। তাহলে আমরা এল এই কি বলে যে দৈর্ঘ্য থাকে এটা হচ্ছে মিটার হবে, 6 সেন্টিমিটার না, দৈর্ঘ্য তো সবসময় মিটারে হয়, 6 সেন্টিমিটার কোনো বিম হয় নাকি? 6 মিটার। তাহলে এটারে আমরা কি দ্বারা প্রকাশ করব? এল দ্বারা। দৈর্ঘ্যকে আমরা এল দ্বারা প্রকাশ করি। প্রস্থ 25 সেন্টিমিটার, প্রস্থকে কি দ্বারা প্রকাশ করি? বি দ্বারা প্রকাশ করি। এবং কার্যকারী গভীরতা, গভীরতাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ডি দ্বারা প্রকাশ করি। ছোট হাতের ডি হবে না বড় হাতের ডি হবে সেটা দেখতে হবে, কার্যকারী আছে নাকি কার্যকারী নেই। কার্যকারী যেহেতু আছে, থাকলে ছোট হাতের ডি। তারপরে কি নিজস্ব ওজন ব্যতীত বলছে, তার মানে কি আমার নিজস্ব ওজনটা বের করতে হবে। তাইলে আমার নিজস্ব ওজন ব্যতীত আবার কি বলছে? প্রতি মিটারে বলছে, ঠিক আছে? তার মানে আমার প্রত্যেক মিটার অনুযায়ী লোড দেওয়া আছে। তাইলে প্রথমেই দেখবেন কি নিজস্ব আছে কি না, আবার প্রতি মিটার আছে কি না, তাহলে দুইটাই আছে। তাহলে কি দৈর্ঘ্য কত, প্রতি মিটার দৈর্ঘ্য কত দেওয়া আছে? প্রতি মিটার দৈর্ঘ্য হবে, দৈর্ঘ্য দিছে কেন? আচ্ছা যাই হোক, প্রতি মিটারে কত কেজি দেওয়া আছে? 2500 কেজি লোড দেওয়া আছে, ঠিক আছে? দৈর্ঘ্য অনেক সময় দেওয়া থাকবে না, এটা কোনো বিষয় না, এটা তো আমরা বুঝতেছি, আমরা তো গত অঙ্কগুলোও করছি। তো কি দেওয়া আছে? প্রতি মিটারে 2500 কেজি লোড সমভাবে বিস্তৃত আছে। যদি থাকে তাহলে স্ট্রাপ ডিজাইন করে দেখাও। গত দিনগুলোতে কি ছিল? স্ট্রাপ প্রয়োজন কি না, আর আজকে কি বলছে? স্ট্রাপ ডিজাইন করে দেখাইতে বলছে। আমার স্ট্রাপ কিভাবে হবে, কি হবে, কয়টা হবে, এইগুলা হচ্ছে আমার স্ট্রাপ ডিজাইন, ঠিক আছে? তো আমরা কি আগের থেকে কিন্তু একটু মানে উপরের ধাপে চলে গেছি, ঠিক আছে? তো গতদিন যেভাবে করছি সেভাবেই আমরা শুরু করব। তাহলে আমরা প্রথমেই লিখব দেওয়া আছে, দেওয়া আছে কি কি দেওয়া আছে সেইগুলো আমরা আগে লিখে ফেলি। আমাদের দেওয়া আছে হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য L is equal to 6 centimetre, প্রস্থ আছে B is equal to 25 centimetre, এটা 6 মিটার, ঠিক আছে? তারপরে কি আছে? কার্যকারী গভীরতা, কার্যকারী গভীরতা কি আছে? কার্যকারী গভীরতা আছে হচ্ছে ছোট হাতের ডি is equal to 50 centimetre. Clear? এখন আমাদের কি বলছে, নিজস্ব ওজন ব্যতীত। আমরা গতদিন অঙ্ক করছিলাম না, নিজস্ব ওজন ব্যতীত যদি হয় তাহলে কি আমার বড় হাতের ডিটাও কিন্তু প্রয়োজন হয়। তাহলে আমরা লিখতে পারি না মোট গভীরতা, মোট গভীরতা ডি is equal to 50 plus 5, তার মানে কি 55 সেন্টিমিটার। ক্লিয়ার? তার মানে আমার যা যা দেওয়া আছে তাই কিন্তু আমি লিখে ফেলতেছি, আমাদের এটা লিখে ফেললেই হয়ে যাচ্ছে। আর কি কি দেওয়া আছে দেখেন, নিচে দেওয়া আছে ভিসি এর মান দেওয়া আছে, VC is equal to 4.2 kg per centimetre square, FV is equal to 1400 kg per centimetre square. Clear? আর কিন্তু কিছু দেওয়া নাই। কাভারিং যেটা দেওয়া ছিল কাভারিংয়ের কাজ কিন্তু আমরা করে ফেলছি, আর কিন্তু কিছু আমাদের দেওয়া নেই। এখন আমাদের কি কাজ? এখন হচ্ছে আমাদের নিজস্ব ওজনটা বের করার কাজ, কারণ আমাদের প্রথম স্টেপ ছিল কি ওজন। তাহলে আমরা কিন্তু যখন ডিজাইনগুলো বলবে তখন 1 2 একটা সিলেক্ট করে নিতে পারি, তাহলে আমাদের জন্য কিন্তু সহজ হবে। তাহলে আমরা কি দিলাম নিজস্ব ওজন, তাহলে লিখবো বিমের নিজস্ব ওজন 1 ইন্টু বি ইন্টু 100 ইন্টু ডি ইন্টু 100 ইন্টু 2400। বলছিলাম গতদিনের সূত্র বি ডি, ডিটা হচ্ছে 100 100 ইন্টু 2400, 2400 কেন? কনক্রিটের ওজনটা হচ্ছে 2400। ক্লিয়ার? তাহলে দিলাম 1 ইন্টু বি এর মান কত? বি এর মান 25, দিলাম 100। ডি এর মান কত? ডি এর মান 55 ইন্টু 24। ক্লিয়ার? তাহলে আমার কিন্তু হয়ে গেল। এখন এটার জাস্ট আমার ক্যালকুলেশন করতে হবে, ক্যালকুলেশন করে যেটা বের হবে মোটের সাথে আমার যোগ করে দিলেই কিন্তু হয়ে যাবে। আমার এটা ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে 330 কেজি পার মিটার। ক্লিয়ার? আমি একটু ক্যালকুলেশন করি, আমি 25 ভাগ 100 ইন্টু ফার্স্ট ব্র্যাকেট 55 ভাগ 100 ইন্টু 2400। ক্লিয়ার? কত আছে? 330। একবারে সহজ কিন্তু। তো এই হচ্ছে আমার নিজস্ব বিম সহ ওজন। এখন আমার কি ছিল, ওই সরি, নিজস্ব ওজনটা বেরোইলো। এখন আমার একটা বিমের ওজন ছিল না, মানে বিমের নিজস্ব ওজন বেরোইছে। এখন আমার অন্য তো আরও সমভাবে বিস্তৃত একটা লোড দেওয়া ছিল বাইরে থেকে, যে লোডটাকে কি বলে, বিমের উপর আরোপিত বা হচ্ছে বিমের উপর আলাদাভাবে যে লোডটা দেওয়া থাকে সেই লোডটাকে কি বলে? বিমের উপর আরোপিত লোড। ঠিক আছে, তাহলে আমরা এখানে কি লিখতে পারি? বিমের উপর আরোপিত লোড। দেখেন বিমের উপর আরোপিত লোড কিন্তু আমার প্রশ্নে দেওয়া আছে, বিমের উপর আরোপিত লোড আমার প্রশ্নে দেওয়া আছে কত? 2500। তাহলে আমি এই বরাবর সোজাসুজি লিখে দিব 2500 কেজি পার মিটার। ক্লিয়ার? তো এখন আমি এই দুইটাকে আমার যদি এখন আমি যোগ করে দিই, দুইটারে আমার যোগ করে দিলে কিন্তু আমার মোট লোড হয়ে যাবে। তাহলে আমি লিখব design load is equal to 2830 KG per metre. দেখেন এই অঙ্কগুলাতে একটা সুবিধা আপনাদের বেনিফিট থাকে, যদি 5টা পয়েন্ট থাকে 5টা পয়েন্টে 5 মার্ক থাকে, বা 4টা পয়েন্ট থাকে 4 মার্ক থাকে। এই পয়েন্টগুলো অনুযায়ী স্যাররা মার্কিং করে বেশিরভাগ। দুই একটা স্যার যারা অনেক সময় ডিপ্লোমাতে এটা হয়ে থাকে যে এই সাবজেক্ট ক্লাস নেন না, তার কাছে অনেক সময় খাতা চলে আসে, ঠিক আছে, এরকম বরাবরই হয়, অনেকবার হয়, এই জন্য রেফারের পরিমাণ বেশি বা কম হয়ে থাকে। আমাদের দেখছেন যে অনেকে খারাপ পরীক্ষা দিয়েও পাস করছে, ভালো পরীক্ষা দিয়েও ফেল করছে। মেইন কারণটা হচ্ছে এইটা, স্যাররা শুধুমাত্র উত্তর দেখে যে স্যারগুলা, তাদের ক্ষেত্রে আপনাদের লস, কিন্তু যারা প্রফেশনালি এই সাবজেক্টটার ক্লাস নেয়, তাদের কাছে খাতা আসে, তারা এরকম মার্কিং করে যে তার ডিজাইন লোডটা হয়েছে তাকে 1 মার্ক দিব, এরপরে কি আসবে সর্বোচ্চ শেয়ার ফোর্স, সর্বোচ্চ শেয়ার ফোর্স হয়েছে তার এক জন্য 1 মার্ক দিব। তো এইভাবেও কিন্তু স্যাররা খাতা মার্কিং করে, ঠিক আছে। তো এরপরে আমাদের সেকেন্ড স্টেপটা কি ছিল? সেকেন্ড স্টেপটা ছিল সর্বোচ্চ শেয়ার ফোর্স, ঠিক আছে। আমরা লিখব সর্বোচ্চ শেয়ার ফোর্স। তো সর্বোচ্চ শেয়ার ফোর্স কি দ্বারা প্রকাশ করে? বড় হাতের ভি দ্বারা। এর সূত্রটা কি সেটা তো আমাদের সবার মুখস্থ আছে, ডাব্লিউ এল ভাগ 2। কেন এলটা আসলো? কারণ আমার উপরে বলছে প্রতি মিটারে, প্রতি মিটার না বললে শুধুমাত্র ডাব্লু ভাগ 2 দিয়ে দিতাম। ক্লিয়ার? এবার তাহলে V is equal to W by L by 2 হয়ে গেল। তাহলে এখন আমার সূত্রে পড়ে দিতে হবে, আমার ডাব্লুর ওজন এখানে পাইছি 2830, এল এর মান হচ্ছে 6 ভাগ 2। ক্লিয়ার? তাহলে এখন যদি আমি এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমাদের কত আসে? এই হচ্ছে আমার সর্বোচ্চ শেয়ার ফোর্স শেষ। সর্বোচ্চ শেয়ার ফোর্সের পরের যেই টার্মটা আসে সেটা হচ্ছে আমাদের কি আসে? ক্রিটিক্যাল শেয়ার আসে, ক্রিটিক্যাল শেয়ার, ঠিক আছে। তাহলে আমরা লিখি ক্রিটিক্যাল শেয়ার, ক্রিটিক্যাল Shear VCR is equal to বড় হাতের ভি মাইনাস WD ভাগ কি হবে 100। সহজ হিসাব কিন্তু, ভি মাইনাস WD ভাগ 100। তাহলে ভির মান আমি কি পাইছি, এই যে ভির মান 8490 বিয়োগ ডাব্লুর মান কি হবে, ডাব্লুর মান আমি উপরে পাইছি, পাইছি না, কি পাইছি 2830 ইন্টু ডি এর মান কত 50 আর নিচে ভাগ হচ্ছে 100। সহজ কিন্তু। আমি যদি এখন ক্যালকুলেশন করি তাহলে এইটা ক্যালকুলেশন করলে আমাদের কত আসবে, এটা ক্যালকুলেশন করলে আসবে আমাদের 7075, 7075 কেজি। তাহলে আমার এইগুলা কিন্তু আমরা গতদিন সব করছি, কিন্তু এই পর্যন্ত কিন্তু আমাদের করছি। এরপরে কি, এরপরে আরও একটা টার্ম করছিলাম, যেটা হচ্ছে আমাদের কি টার্ম করছিলাম, যেটা হচ্ছে আমাদের শেয়ার পীড়ন, যেটা শেয়ার পীড়নটাও কিন্তু আমরা বের করছিলাম, যার মাধ্যমে বোঝা যাবে যে আমার স্ট্র্যাপ প্রয়োজন কি বা প্রয়োজন নেই। তাহলে শেয়ার পীড়ন, শেয়ার পীড়নের সূত্র কি, এরকমভাবে আমরা একটা ভি লিখতাম is equal to VCR ভাগ বিডি। তাহলে আমার ভিসিআর এর মান হচ্ছে 7075 আর বিডির মান হচ্ছে, বির মান হচ্ছে 25, ডির মান হচ্ছে 50। ক্লিয়ার? তাহলে এই দুটাই ক্যালকুলেশন করলে 5.66 কেজি পার সেন্টিমিটার আসবে। এখন আমার এইটা ডিজাইন অনুযায়ী এই মানটা আসছে, কিন্তু আমাকে অনুমতি যেটা দিছে, আমাকে অনুমতি দিছে ভিসি হচ্ছে 4.2 হচ্ছে অনুমতি দিছে। তাহলে আমাকে যা অনুমতি দিছে আমার ডিজাইনে বেশি আসতেছে, তাহলে অবশ্যই আমাকে স্ট্র্যাপ ব্যবহার করতে হবে, না হলে আমার বিল্ডিংটা টেকসই হবে না, বিমটা ভেঙে যাওয়ার পসিবিলিটি থাকবে, তাই না? তো যেহেতু ভি গ্রেটার দ্যান ভিসি, ঠিক আছে, সুতরাং ঠিক আছে, এই যে ভির মান বড় হয়েছে, ভিসির মান ছোট হয়েছে, এই যে ভির মান বড়, সুতরাং স্ট্র্যাপ ব্যবহার করতে হবে। ক্লিয়ার না? এই পর্যন্ত কিন্তু আমরা প্রত্যেক দিন করছি, এই পর্যন্ত কিন্তু কোনো চেঞ্জ নাই, চেঞ্জ এখন থেকে হবে, ঠিক আছে? দেখেন মানে অঙ্কগুলো কত মজাদার, প্রত্যেকটা অধ্যায়ের সাথে কিন্তু প্রত্যেকটা অধ্যায়ের মিল আছে। আবার এই জিনিসটা আমি একটু আজকে দেখাই আপনাদের। দেখেন আমরা যদি মানে আমাদের মেইন কাজ কি, স্ট্র্যাপ প্রয়োজন কি প্রয়োজন না, তাই না? আমরা যদি এই শেয়ার পীড়ন শুধুমাত্র ছোট ভি এর মান জানি, আর আবার প্রশ্নেও যদি আমাদের এই ছোট ডাইরেক্ট এইটার মান দেওয়া থাকে, তাহলে তো আমরা ডাইরেক্ট পেরে যাই। কিন্তু এইটা বের করার জন্য আমার লাগে ভিসিআর এর মান লাগে। ভিসিআর এর মান বের করতে গেলে আমার কিসের মান লাগে, ভি এর মান লাগে। ভি এর মান বের করার জন্য আমার কার মান লাগে, ডাব্লু এর মান লাগে। তো প্রত্যেকটার সাথে কিন্তু প্রত্যেকটা রিলেটেড, ঠিক আছে? এই জন্যই কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ এই পর্যন্ত আসছি, না হলে কিন্তু আমরা সরাসরি এই লাইন থেকে এই লাইনে এসে কিন্তু অঙ্ক শেষ করে দিতে পারতাম, ঠিক আছে? কোনো এইভাবে কিন্তু অঙ্ক স্টেপ বাই স্টেপ হয়ে আসছে। দেখেন এখানে এবার আমরা একটু ডিটেলস একটুখানি শিখবো, বেসিক, যেটা আজকে আমাদের নতুন শিখতে হবে। একটা বিম আঁকাই আমরা। এইটা হচ্ছে একটা বিম, ঠিক আছে? বিমের এইটা হচ্ছে একটা কলাম, ঠিক আছে? বিমের কলাম, এইটার উপরে সমভাবে বিস্তৃত লোড দেওয়া আছে, কিন্তু এই লোডটা মনে করেন এরকম আছে, এই বিমটা যদি ভেঙে যায়, এর উপরে লোডের কারণে যদি ভাঙে, দেখেন কেন্দ্রীভূত লোড হইলে কিভাবে ভাঙবে, যেখানে পয়েন্ট করতেছে ওইখান থেকে ভাঙার পসিবিলিটি বেশি, কিন্তু সমানভাবে যদি বিস্তৃত থাকে তাহলে কোথা থেকে ভাঙে, এই মানে কলামের এই গোড়া থেকে ছাড়ায় বা এই গোড়া থেকে ছাড়ায়। আপনি একটা গাছকে কল্পনা করেন, মনে করেন এইটা একটা গাছ, ঠিক আছে? এইটা একটা গাছ, এই যে আমি একটা গাছ আঁকাইলাম, এই গাছের কিছু ডাল আছে, এরকম ডাল আছে। তো এই ডালটা যদি ভাঙে, এইখানে আমি কিছু লোড আছে, এই লোডটা যদি ভাঙে, তা ভাঙবে কোথা থেকে? এইখান থেকে ভাঙবে, একেবারে গোড়া থেকে ভাঙবে? ভাঙবে না, গোড়া থেকে ভাঙতে পারে যদি গোড়া দুর্বল হয়। আবার দেখা যায় গোড়া থেকে কিছু দূর আগায় এসে ভেঙে যেতে পারে, পারে না? তো বিষয়টা হচ্ছে আমাদের কলামের এই বিমের ক্ষেত্রেও সেম হয়, একেবারে গোড়া ঘেঁষে কখনো ভাঙে না, ভাঙলে একটুখানি দূরে এসে এরকম জায়গা থেকে ভাঙে বা এইটার এরকম জায়গা থেকে ভাঙে। তো যেখানে ভাঙে সেইখানেই লোহা বেশি দিতে হবে, স্ট্র্যাপ বেশি দিতে হবে। স্ট্র্যাপ মানে কি, লোহার যে রিংগুলো থাকে ওইগুলাকেই বলে স্ট্র্যাপ। তো এখানে আমার স্ট্র্যাপ দিতে হবে, তো ওই জিনিসটা আমাকে বের করতে হবে। এই যে দূরত্বটুকু থাকে এইটাকে আমরা এ দ্বারা প্রকাশ করি, ঠিক আছে? আর এই জিনিসটা কিন্তু লম্বা লম্বি ভাঙে না, ভাঙলে কেমন ভাঙে, এই ডালগুলা কেমন ভাঙে, এরকম তেরসা ভাঙে না? তো এইগুলাও কিন্তু এরকম তেরসাভাবে ভাঙে, এরকম তেরসাভাবে ভেঙে যায়, ঠিক আছে? তো ওই যে দূরত্বটা ওইটাকে আমরা এ বলি। আজকে আমরা এটা বের করব, ঠিক আছে? তো এখন আসি আমরা নেক্সট পেজে চলে আসি। তো আমাদের এখন আছে কি, এখন তাহলে আমরা কি শিখলাম, দূরত্বটা শিখলাম, তাই না? তাহলে যত দূর পর্যন্ত, তাহলে আমরা লিখি যত দূর পর্যন্ত স্ট্র্যাপ ব্যবহার করতে হবে। দেখেন আমাদের স্ট্র্যাপ লাগবে এটা তো আমরা জেনে গেছি, এখন কতটুকু ব্যবহার করতে হবে সেটা আগে আমাদের বের করতে হবে। এখন এইখানে আমি শিখাইছিলাম যে এই কোনায় যে জিনিসটা হয় সেটা কি ক্রিটিক্যাল শেয়ারের কারণে হয়ে থাকে, তাই না? ভাঙার বিষয়টা। তো মেইন যে শেয়ার আবার একটা ক্রিটিক্যাল শেয়ার, এই দুইটাকে বিয়োগ করলে একটা জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে অতিরিক্ত শেয়ার, ঠিক আছে? তো আমরা অতিরিক্ত যে শেয়ারটা আছে, অতিরিক্ত শেয়ার যেটা, ওইটাকে কিন্তু আমরা মানে বিয়োগ করব, ঠিক আছে? তাহলে আমরা ভি আর ভিসি যেটা আছে ওইটারে বিয়োগ করে যতটুকু পাবো সেইটা আমাদের এই দূরত্বটা বের করতে কাজে দিবে। তাহলে আমরা লিখি অতিরিক্ত শেয়ার, অতিরিক্ত শেয়ার, অতিরিক্ত শেয়ার হয়ে গেল। তাহলে V prime is equal to V minus VC, ঠিক আছে? ভি বলতে ওই যে ছোটো হাতের যে ভিটা, ঠিক আছে, ওইটার মান কত পাইছিলাম? 5.66 পাইছিলাম, আর আমার প্রশ্নে দেওয়া আছে 4.2। ক্লিয়ার? এই দুটো যদি বিয়োগ করি তাহলে আসবে 1.46, 1.46 কেজি পার সেন্টিমিটার। তাহলে অতিরিক্ত আমার বের হইলো। তাহলে আমরা নেক্সট প্রথমে কি শিখলাম, আমাদের এই সূত্রটা লাগবে V prime minus V minus VC, মানে সবগুলাই ভি, ঠিক আছে? এখন আমাদের মেইন যে সূত্রটা এর সূত্রটা কি হবে দেখেন, এই সূত্রটা মুখস্থ করে নিতে হবে, ঠিক আছে? এটাও কিন্তু কাজে লাগবে। L by 2 minus D, D মানে কি কার্যকারী গভীরতা, ঠিক আছে, ভাগ V prime minus V, V prime মানে মাত্র যেটা বের করছি আর আগে যেটা বের করলাম এর আগের ইসে এই যেটা, ঠিক আছে? দেখেন এইটা না হইলে কিন্তু আপনি এই এতে আসতে পারবেন না, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা কিন্তু রিলেটেড, যেটা বলতেছিলাম প্রত্যেকটার সাথে প্রত্যেকটা রিলেটেড। তাহলে এই সূত্রটা সবাই নোট করে নেন যে A is equal to L by 2 ভাগ D V prime minus V. তাহলে এল প্রাইমের মানটা আমরা লিখে নিই 600 ভাগ 2 ভাগ ডি এর মান হচ্ছে 50, যেহেতু কার্যকারী গভীরতা, এটা হচ্ছে একটার মধ্যে গেল, আর এই পাশে আর একটা দেই 1.46, আর এই পাশে বেরোছিল কত 5.66, 5.66 হয়ে গেল। তাহলে এটার যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন আমি আগে করে রাখছি 6.450 সেন্টিমিটার। দেখেন এইটা আমার কি বেরোইলো, এর মান বেরোইলো, কিন্তু আমার যে মোট স্টাফ যতটুকু দরকার, মোট স্টাফ দরকার কি দুই পাশে দরকার, দুই পাশে মানে কি এই পাশেও স্টাফ লাগবে, এই পাশেও স্টাফ লাগবে, লাগবে না, দুই পাশেই তো আমার স্টাফের প্রয়োজন হবে। এর জন্য একটা সূত্র আছে, যে সূত্রটা কি সাপোর্ট থেকে স্টাফের মোট দূরত্ব লিখি, সাপোর্ট থেকে স্ট্র্যাপের মোট দূরত্ব, মোট দূরত্ব, এই সূত্রটা কি হবে, যেই এটা বের করছি এ প্লাস 2D, D বলতে কার্যকারী গভীরতা, ঠিক আছে, এ প্লাস 2D, এই সূত্র দিয়ে পুরা দেখেন শুধুমাত্র যে আমার এইখানে স্ট্র্যাপ বেশি হবে তা না, মাঝখানেও কিন্তু স্ট্র্যাপ হবে, কিন্তু সেটার ব্যবধানগুলা কম বেশি হয়, ঠিক আছে। সেটার ডিজাইনটা আমরা পরে অন্য অন্য অধ্যায় যদি আসে তো আমরা সেইগুলা করব, ঠিক আছে। তো এখন জাস্ট আমার মেইন কতটুক স্টেপ লাগবে সেটা আমার বের করা হচ্ছে মেইন কাজ। তাহলে মেইন সূত্রটা কি পাইলাম, এ প্লাস 2D। তাহলে এর মান কত, এর মান হচ্ছে 64.50 প্লাস 2 ইন্টু ডি এর মান কত, ডি এর মান হচ্ছে আমার 50। তাহলে পুরাটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আসবে 164.50 সেন্টিমিটার। তাহলে আমার কিন্তু অর্ধেকের বেশি কাজ শেষ। আমার কতটুকু স্ট্র্যাপ ব্যবহার করতে হবে সেটা কিন্তু আমি পেয়ে গেছি, কতটুকু 1 কি কয় 164.50 সেন্টিমিটার আমার স্ট্র্যাপ ব্যবহার করতে হবে। এখন আমি কি স্ট্র্যাপ ব্যবহার করব সেইটা আমাকে নির্ধারণ করতে হবে। সাধারণত যেহেতু আমরা আয়তাকার বিম করতেছি, সাধারণত ইউ শেপের স্ট্র্যাপ ব্যবহার করে, ঠিক আছে? তাহলে এবার স্ট্র্যাপের ব্যবধানটা কি হবে, ঠিক আছে, কতটুকু পর পর। মনে করেন যে স্ট্র্যাপ, এইখানে একটা স্ট্র্যাপ দিলাম, এই স্ট্র্যাপ থেকে এই স্ট্র্যাপের যে দূরত্বটুকু, এই দূরত্বটুকু 1 সেন্টিমিটার হবে নাকি 10 সেন্টিমিটার হবে নাকি 20 সেন্টিমিটার হবে, এইটা আমাদের বের করা এখন কাজ, ঠিক আছে? তাইলে আমার মোট স্ট্র্যাপের দৈর্ঘ্য তো আমি পেয়ে গেছি, এখন আমার কতটুকু করব সেটা হচ্ছে বিষয়। আবার আমাকে দেখতে হবে যে আমি কত মিলির রড ব্যবহার করব, ঠিক আছে, এইটাও আমাকে নির্ধারণ করতে হবে। স্ট্র্যাপ সাধারণত 10 মিলির রড ব্যবহার করে স্ট্র্যাপে, ঠিক আছে? তাহলে আমরা এখন লিখি স্ট্র্যাপের ব্যবধান, STIRRUP, strap, স্ট্র্যাপের ব্যবধান, স্ট্র্যাপের ব্যবধান তাহলে আমরা এখন বের করব, ঠিক আছে? তাহলে স্ট্র্যাপের ব্যবধান যদি বের করতে হয় তাহলে আমাকে প্রথমে নির্ধারণ করতে হবে কত মিলির রড ব্যবহার করবো। তাহলে 10 মিলিমিটার ব্যাসের ইউ আকৃতি করব, তাই না? তাহলে ইউ আকৃতির স্ট্র্যাপ ব্যবহার করলে ব্যবধান, স্ট্র্যাপ ব্যবহার করলে ব্যবধান কি হবে এবার তাহলে আমরা বের করি। দেখেন এই স্ট্র্যাপ ব্যবধান বের করার জন্য আমাদের তিনটা সূত্র আছে, আমরা তিনটা সূত্র প্রয়োগ করব, করার পরে তারপরে আমরা ডিসিশন নেব আমরা কোন মানে কোনটা মানে ওইটার মধ্যে কোনটা আমরা চুজ করব, ঠিক আছে? সবগুলাই থাকবে, তার মধ্যে যেইটা সব থেকে কম ব্যবধান হবে আমরা ওইটা নিয়ে নিব, ক্লিয়ার? তাহলে এখন আসি আমরা হচ্ছে অঙ্কতে। তাহলে আমাদের এইটা করার জন্য প্রথম যে সূত্রটা, সেই সূত্রটা হচ্ছে S is equal to AV FV V prime B, ঠিক আছে? এই সূত্র আপনার চাকরির পর্যন্ত কাজে লাগবে, এই সূত্রগুলো খুবই গুরুত্বপূর্ণ। S is equal to AV FV B prime B, ঠিক আছে? আজকে কিন্তু আমরা অনেকগুলো সূত্র শিখতেছি, AV V V FV B prime B। তাহলে এখন আমার এফ বির মান কিন্তু প্রশ্নে দেওয়া ছিল 1400, মনে আছে? ভি প্রাইমের মান কিন্তু আমি বের করছি এই যে মাত্র, বির মান আমার জানা, কিন্তু এ ভির মানটা আমার জানা নেই। এ ভির মান আপনারা জানেন কিভাবে? আমরা আগে একটা সময় অঙ্ক করছিলাম, যখন আমাদের এই যে রড আসে তখন আমরা করছিলাম না, AV is equal to 2 into pi by 4। এখন যেইটা হচ্ছে আমার রডের ব্যাস, ঠিক আছে, রডের যেইটা ব্যাস হবে সেইটা স্কোয়ার। তাহলে রড হচ্ছে আমার কত 10 মিলি, তাহলে এটার আমি কত নিব 1, মানে 10 মিলি বলতে কি, এটা আবার 10 দিয়ে ভাগ দিলে কি হবে 1, তাহলে 1.0 এর হোল স্কোয়ার। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে 1.57 সেন্টিমিটারে আসবে। এটা মিলিমিটারে ছিল, এটা কনভার্ট করে নিয়েছি এই জন্য সেন্টিমিটারে আসছে। ক্লিয়ার? এভিটা আমরা বের করে নিলাম রডটা। তাইলে এখন হচ্ছে আমরা কি করব, এখন হচ্ছে আমরা জাস্ট সূত্রে মান বসাই দিব। এভির মানটা দেখেন 1.57, ভিভির মান 1400 পাইছিলাম না এখানে, ওই তো 1400, 1400, ভি প্রাইমের মান হচ্ছে 1.46, বির মান হচ্ছে 25। ক্লিয়ার? এইটারে যদি আমরা ক্যালকুলেশন করি তাইলে পাবো হচ্ছে 6.22, আচ্ছা নিচে লিখি তাহলে একটু ক্লিয়ার লেখা বোঝা যাবে আপনাদের জন্য, 6.22 সেন্টিমিটার। এইটা সেন্টিমিটার। এবার ব্রাক মানে এখানে সাইডে লিখবেন সেন্টার টু সেন্টার, মানে কি এই যে যদি এরকম পর পর রড থাকে, তো এই যে একটা রড, এই রড আবার মনে করেন এখানে একটা রড, এই রডের সেন্টার থেকে এই রডের সেন্টার এইটুকু দূরত্ব হচ্ছে 6 6 পয়েন্ট যেটা আসছিল সেটা, ঠিক আছে। এই হচ্ছে আমার প্রথমটা বেরোলো 60 সেন্টিমিটার বেরোলো। এর পরের সূত্রটায় আসি, এর পরের সূত্রটাও সেম, সবগুলাই কিন্তু S, S is equal to, এবার পরের সূত্রটা কি এভি, ঠিক আছে, এভি সবগুলাতে থাকবে যেহেতু আমার রডের ই বের করতেছি এভি, নিচে হচ্ছে 0.2015 বি, ঠিক আছে, 2 0 15 বি, যেহেতু প্রস্থ নিয়ে আমার কাজ হচ্ছে সেহেতু প্রস্থ আমার কিন্তু থাকবে, ঠিক আছে, তো 15 বি। তাহলে আমার এর মান কত, এর মান হচ্ছে 1.57 আর নিচে হচ্ছে 0.0015, বি এর মান 25। এটা যদি আমরা ক্যালকুলেশন করি, এটার ক্যালকুলেশন করলে আমাদের কত আসবে, এটা ক্যালকুলেশন করলে আসবে 41.86 সেন্টিমিটার। এটারও কি লিখবো, সেন্টার টু সেন্টার, আপনারা চাইলে ব্র্যাকেটও দিতে পারেন, না দিলেও সমস্যা নেই, সেন্টার টু সেন্টার। আমাদের লাস্ট যে সূত্রটা, এই সূত্রটাই বেশি হচ্ছে আপনার, এই সূত্রটা যেটা থাকে এইটাই বেশিরভাগ হচ্ছে আমাদের সিলেক্ট হয়। কেন সিলেক্ট হয়, এটাই সাধারণত সবচেয়ে কম হয়। S is equal to D by 2, ঠিক আছে, কিন্তু আমাদের কিন্তু তিনটাই করতে হবে, ডাইরেক্ট আমরা S is equal to D by 2 করলে কিন্তু হবে না। S is equal to D by 2, D এর মান কত 50 ভাগ 2, তার মানে আমার কত আসলো 25 সেন্টিমিটার সেন্টার টু সেন্টার। দেখেন সবগুলার মধ্যে এই একটা বের হয়েছে, এই একটা বের হয়েছে, এই একটা বের হয়েছে, সব থেকে কম কোনটা 25। তাহলে আমাদের সিলেক্ট করতে হবে 25। তো আমি কি লিখবো, সুতরাং 10 mm বা ব্যাসের স্ট্র্যাপ Strap 25 centimetre centre to centre ব্যবধানে বসাতে হবে। ক্লিয়ার? তাহলে আমাদের কতটুকু ব্যবধানে বসাতে হবে এইটাও কিন্তু আমরা শিখে ফেলছি। এখন জাস্ট আমাদের একটা জিনিস শেখা বাকি, সেটা হচ্ছে কতগুলা স্ট্র্যাপ আমাদের ব্যবহার করতে হবে। ঠিক আছে, একটা স্টেপ লাগবে না দুইটা স্টেপ লাগবে না তিনটা স্টেপ লাগবে, স্ট্র্যাপ ব্যবহারের একটাই সূত্র, ঠিক আছে, সেটা আমরা লিখে ফেলি। STI স্ট্র্যাপের সংখ্যা, দেখেন স্ট্র্যাপ ব্যবহারের সংখ্যা কি, A plus 2D, ঠিক আছে, এ প্লাস 2D, এই যে উপরে লিখছিলাম না এ প্লাস 2D, সেই এ প্লাস 2D, ঠিক আছে, বিয়োগ এস বাই টু বড় হাতের এস, ঠিক আছে, এস বাই টু বড় হাতের এস। এখন এসটা কোনটা, এস হচ্ছে যে মাত্র বের করছি, ঠিক আছে, মাত্র যে এসটা বের করছি। এখন আমরা মান বসাবো, এর মান কত, এর মান একটু আগে বের হয়েছে 64.50 প্লাস 2D, 2ডির মান হচ্ছে মানে কি, 2ডির মান হচ্ছে 25 ইন্টু 2, 25 না 50 ইন্টু 2, ডির মান কত 50 না, 50 ইন্টু 2, ঠিক আছে, 50 ইন্টু 2। আর হচ্ছে এই পাশে কত আছে, এই পাশে আছে হচ্ছে মাইনাস এস এর মান কত, এস এর মান হচ্ছে 25 ভাগ 2, নিচে হচ্ছে 25, ঠিক আছে, ক্লিয়ার? তাহলে আমাদের সূত্রটা কি হচ্ছে, এ প্লাস 2D, ঠিক আছে, এ প্লাস 2D এর মান কত বেরোইছিল, আচ্ছা এখানে আমি একটু ভুল করছি, যেটা হচ্ছে দেখেন এই এ প্লাস 2ডির মানই বেরোইছিল হচ্ছে 64, আমি এইটা দেখে বসাই দিছি কিন্তু আমি আবার এটাও বসাইছি। এ প্লাস 2ডির মান হচ্ছে 64.50, তাহলে এ প্লাস 2ডির মান আমি 64.50 বসাই দিছি, এস ভাগ টু মান বসাইছি, এস এর মান বসাই দিছি, তাহলে আমার কত আসে, আমার আসে হচ্ছে কত আসবে 6.08, ঠিক আছে, 6.08। দেখেন এখানে একটা বিষয়টা হচ্ছে যে স্ট্র্যাপ যখন শুরু হয়, এই যে হচ্ছে একটা এখন আমার এইখান থেকে শুরু হইলো, তাহলে এইটা 1 2 3 4 5 6, এইখান থেকে যদি শুরু হয় তার মানে আপনার এই সম্পূর্ণ কাভার করতে গেলে এই পাশে একটা এক্সট্রা নিতে হবে না এই পাশে একটা এক্সট্রা নিতে হবে, না হলে তো আপনার মিলবে না। কারণ আপনি এইখান থেকে শুরু করলেন, শুরুতেই এক, কিন্তু আপনার এইখান থেকেই তো শুরু করলেন, তাহলে এইটা তো আপনার এক্সট্রা পড়তেছে, পড়তেছে না। এর জন্য কি করতে হয়, এর সাথে +1 করে দিতে হয়, ঠিক আছে, +1।
ঠিক আছে? তাহলে কত? 7.08, ঠিক আছে? তার মানে এইখানে যদি আপনার বেশি চলে আসে, মানে 7.2535 এরকম যদি আসে তাহলে আপনারা 8 নিয়ে নেবেন, বাট হচ্ছে যদি এরকম 0 চলে আসে তাহলে এটা 7T নিয়ে নিলেই হবে। মানে 5-এর উপরে গেলেই নেওয়া ভালো, কারণ হালকা কম বেশি হলে অ্যাডজাস্ট করে নেওয়া যায়, কিন্তু বেশি হয়ে গেলে অ্যাডজাস্ট করা যায় না। তাহলে 60টি কেন 1 প্লাস নিলাম বুঝলেন? এইখান থেকে যে আমার যে শুরু, যাত্রা শুরুতে তো আমার একটা এক্সট্রা লাগতেছে, কারণ আমাকে বলছে এইখান থেকে এইটুকের স্টেপ ব্যবহার করতে হবে। এখন আমার এইখান থেকে যদি আমি করি তাহলে আমার দূরত্ব এখান থেকে এইটুকু হচ্ছে 10, মানে 1, এইটুকু হচ্ছে 1, এইটুকু হচ্ছে 2, এইটুকু হচ্ছে 3, এইটুকু হচ্ছে 4, এইটুকু হচ্ছে 5। তার মানে আমার কি 5টা স্টেপ লাগার কথা, কিন্তু আমার লাগতেছে কয়টা? 1 2 3 4 5 6। এই শুরুতে যে একটা এক্সট্রা নিছি এইটা হচ্ছে আমার এক্সট্রা লেগে যাচ্ছে। এই জন্য কি করছি আমরা 1 যোগ করছি। এই হচ্ছে মেইন অঙ্ক, ঠিক আছে? আজকের অঙ্ক কিন্তু অনেক বড় হয়েছে, কিন্তু সূত্রগুলো মনে রাখতে হবে। আজকে আমরা নতুন নতুন যেটা শিখছি, দেখেন যে সূত্রগুলো আমি মার্কিং করে দিই, এই এর সূত্রটা আপনাদের, এই এর সূত্রটা লাগবে, ভি এর সূত্রটা লাগবে, এই দুইটা, আর একটা কোনটা, এই একটা, এই তিনটা, ঠিক আছে? আর একটা, আর হচ্ছে এই যে যেই তিনটা সূত্র আছে, এই তিনটা সূত্র, আর এই লাস্টের এই একটা +1 দিয়ে এই একটা সূত্র। মেইন হচ্ছে তাহলে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, এই সাতটা সূত্র এই অধ্যায়ে পড়লে মোটামুটি হয়ে যাবে, ঠিক আছে? তো মেইন হচ্ছে এই হচ্ছে আজকের অঙ্ক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোথাও যদি না বুঝেন আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি সবসময় আসি। তো আল্লাহ হাফেজ।